শেষ সময় দাঁড়িয়ে অনুশীলনী কীভাবে রিভিশন দেওয়া উচিত? অনুশীলনীর ক্ষেত্রে প্রথমে বলে রাখি, ফিজিক্স কেমিস্ট্রি তো আমরা দেবো, সাথে বায়োলজিও দেবো। এই রিভিশন দেওয়ার ক্ষেত্রে দুইটা অ্যাপ্রোচ হতে পারে। যদি আমার মতো ফাঁকিবাজ হয়ে থাকো, আমি কী করতাম, ডেইলি এক্সামের সময় অনুশীলনী একবার পড়তাম। ধরো একটা অনুশীলনীতে একশোটা কোশ্চেন আছে, আমি প্রত্যেকটা কোশ্চেন গো থ্রু করতাম, গো থ্রু করে করে আমি দেখতাম যে দশটা কোশ্চেন আমার সমস্যা, সেই দশটা কোশ্চেনে মার্ক করে রাখতাম। অ্যান্ড এই যে দুই মাস আমি কোচিং করছি, এই দুই মাস পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এই সময়টাতে আমি কখনোই আমি ওই দশটা কোশ্চেনের বাইরে একটা কোশ্চেনও পড়তাম না। তো এর ফলে কী হতো, একটু মানে যেগুলো পারা কোশ্চেন তার মধ্যে দু একটা মাঝে মাঝে ভুল যাইতো। সো এই যদি এমন হয়ে থাকো তাহলে শেষ বেলায় এসে প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন দেওয়ার পরে খুবই দ্রুত একটা চ্যাপ্টার রিভিশন দিয়ে ফেলতে হবে, অনুশীলনী রিভিশন দিতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখন অনুশীলনী বলতে শুধুমাত্র মূল বই যে চ্যাপ্টারের পিছনে যে অনুশীলনীটা আছে এইটা না, আমার বইয়ের পেছনে অনুশীলনী আছে বোর্ড ওয়াইজ ভাগ করা, অ্যাডমিশন টেস্ট ওয়াইজ ভাগ করা, এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে পি সি বি সব করার ক্ষেত্রেই আমার এরকম কোশ্চেন আছে, সেগুলো রিভিশন দিতে হবে। এখন এই যে পিছনে কোশ্চেন, এটা অনেকে রিভিশন দেওয়া থাকে না, আগে পড়া থাকে না, সেক্ষেত্রে কী করা যেতে পারে? আমি করছিলাম, আমার এক জুনিয়রকে ডাকছিলাম, দেখে বলছিলাম না তুই খালি অ্যান্সার দেখে দেখে এইভাবে দাগাই দিবি, আমার অ্যান্সার কোনটা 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 আছে। তো সে আমার এইভাবে দাগাই দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি শুধু দেখছি যে হ্যাঁ অ্যান্সার এই, অ্যান্সার এই, কোয়েশ্চেন এই, অ্যান্সার এই, কোয়েশ্চেন এই, অ্যান্সার এই, যেটা সমস্যা সেটা আমি হাইলাইট করে রাখছি, খুবই দ্রুত রিভিশন দিয়ে ফেলছি, ঠিক আছে। অ্যান্ড দ্বিতীয় স্টেপ, তুমি খুব ভালোভাবে পড়ছো অনুশীলনী, আগে থেকে পড়ে আসছো, প্রত্যেকবার পড়ার সময় অনুশীলনী খুব ভালোভাবে পড়েছো, তাহলে আমি বলবো যে তুমি এই যে লাস্টের বই শেষে যে আমার এমসিকিউগুলো থাকে সেই দিকে একটু বেশি ফোকাস করো। এই মানে এই যে আমার অধ্যায়ের পেছনে অনুশীলনীগুলো এতটা ফোকাস যদি না করো তাও চলবে, কিন্তু ওই যে আমার বইয়ের পিছনে যে অনুশীলনীগুলো আছে সেগুলো একটু ফোকাস করো। আর যদি আগে থেকে আমার কবির স্যার, তপন স্যারের বইয়ের অনুশীলনী না পড়া থাকে, সেক্ষেত্রে ওইটা এই মুহূর্তে এসে আমার মনে হয় না একটা ভালো সিদ্ধান্ত হবে যে পড়া। ঠিক আছে, ধন্যবাদ।